2018 সালে রাজ্য রাজনীতিতে পালা বদলের পর রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে বিপ্লব কুমার দেব প্রতিষ্ঠিত হবার পর রাজ্যের যুবকদের জন্য প্রকল্প চালু করেছিলেন, যেটা হলো মুখ্যমন্ত্রীর যুব যোগাযোগ যোজনা। এই প্রকল্পের মাধ্যমে যে সকল ছাত্রছাত্রীরা কলেজের ফাইনাল ইয়ার অতিক্রম করবে, তাদেরকে 5000 টাকা করে স্কলারশিপ প্রদান করা। কিন্তু 2019 সাল থেকে সেটা চলে আসলেও 2022-23 অর্থ বছরে ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ থেকে বঞ্চিত হয়েছেন। এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে রাজ্যের তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন সংগঠনের নেতৃত্ব সংবাদ মাধ্যমকে জানান, এ বিষয়ে দপ্তরের অধিকর্তার নিকট মেমোরেন্ডাম প্রদান করা হলেও কোনো প্রকার পদক্ষেপ নেওয়া হয়নি। তাই যে 8000 ছাত্রছাত্রী এই স্কলারশিপ থেকে বঞ্চিত হয়েছেন, তাদেরকে এই স্কলারশিপের আওতায় এনে যেন স্কলারশিপ প্রদান করা হয়, তার দাবিতে দপ্তরের মন্ত্রীর নিকট আজকের এই ডেপুটেশন প্রদান।
সকলকে নমস্কার। আমরা অবগত আছি যে আমাদের রাজ্যে যারা এই বছর সমস্ত জেনারেল ডিগ্রি কলেজ থেকে এবছর গ্র্যাজুয়েশন করেছে, আমরা জানি যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব, ওনার একটি প্রজেক্ট শুরু হয়েছিল রাজ্য সরকারের দ্বারা, যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা, যার মধ্যে ছাত্রছাত্রীদেরকে যারা final year student থাকে তাদেরকে 5000 একটা অ্যামাউন্ট তাদেরকে পে করা হয় এই স্কিমের মাধ্যমে। তো আমরা দেখতে পেরেছি কোনো না কোনো কারণবশতে এই বছর যারা গ্র্যাজুয়েশন করেছে, 22 এবং 23 সেশনে যারা রয়েছিল বিদ্যার্থীরা, তাদেরকে এই স্কলারশিপ থেকে তারা বঞ্চিত রয়েছে। তাই বিদ্যার্থী পরিষদ প্রথম আমাদের হায়ার এডুকেশনের মধ্যে ডাইরেক্টর স্যারের লগে মিলিত হয়, মিলিত হয়ে ওনাকে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। তারপর আইটি ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর স্যার রয়েছিলেন ওনার কাছে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। এত দুবার মেমোরেন্ডাম সাবমিট করার পরও দেখা গেছে যে এখন অবধি তার কোনো ধরনের স্টেপ বা কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই রাজ্যের ছাত্রছাত্রীদের হিতে বিদ্যার্থী পরিষদ আবারও আজকে যিনি মিনিস্টার রয়েছেন, IT minister Pranajit Singha Roy sir, ওনার সাথে আজকে আমরা মিলিত হমু, হয়ে একটা মেমোরেন্ডাম সাবমিট করবো যেন অতি সত্বর তাদেরকে যেন এই স্কিমের মধ্যে আনা হয়।
ব্যুরো রিপোর্ট, sangbad365din।